আজকে একটি বিশেষ দিন, আজকে সরস্বতী পুজো। এই উপলক্ষে আমি কবি Chandan Nath এর লেখা বিদ্যে দাও কবিতাটি আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছি। দাও আমাকে খেলনা পুতুল, দাও আমাকে নতুন জামা, বিদ্যা দেবী তোমার কাছে এসব মোটেও বলবো না মা। ওসব আমার চাই, তবে তা তোমার কাছে চাওয়ার নয়, বরং তুমি দূর করে দাও মন থেকে সব পড়ার ভয়। জোর করে হাত চাইছি মাগো, একটু বিদ্যা বুদ্ধি দাও, তোমার গানের সুরের ছোঁয়ায় শুধুই আমার মন ভরাও। এই ছিল আজকের কবিতা। কবিতাটাকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাবেন এবং তার সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করবেন, তাহলে আমি যখনই এই টাইপের কবিতা আবৃত্তি করব তা তখনই ইনস্ট্যান্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো দিন অন্য কোনো কবিতার সঙ্গে। ততক্ষণ বাই বাই।